করছি আপনারা সবাই ভালো আছেন। RSP PIGEON LOVER-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আপনারা জানেন এর আগে কিন্তু আমি একটা টিকা দেওয়ার ভিডিও ছাড়ছিলাম। তো তিন মাস হয়ে গেছে টিকা দেওয়ার, কিন্তু আবার একটা ডেট চলে আসছে। আমরা জানি যে টিকা দেওয়ার পরে কিন্তু তিন মাস হয়ে গেলে আমরা কিন্তু আবার টিকার ডোজটা কমপ্লিট করতে হয়, সে কারণে কিন্তু আমরা দ্বিতীয় ডোজে কিন্তু চলে আসছি। তো এই ভিডিওতে আপনাদের আপনারা জানবেন কিভাবে মানে টিকা দেওয়ার সম্পূর্ণ নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দেখেন আমার হাতে এই যে টিকাটা আমি নিয়ে আসছি, এটা কিন্তু টিকার কোনো বক্স না, মানে টিকাটা নিয়ে আসছি, একটা বক্স দিছে, তো অন্য একটা ওষুধের বক্স। তো আমি টিকাটা বের করি ভিউয়ার্স। এই যে এই যে টিকাটা, হ্যাঁ এই যে টিকাটা, এটা কিন্তু আপনারা এই এই টিকাটা কিন্তু আপনারা অবশ্যই ফ্রিজে রাখবেন। ফ্রিজে আপনারা নর্মালেও রাখতে পারেন, আবার ডিপ মানে ফ্রিজ ডিপ ফ্রিজারেও রাখতে পারেন। তো তারপরে আছে ডিস্টিল ওয়াটার, ঠিক আছে, ডিস্টিল ওয়াটার, এই যে ডিস্টিল ওয়াটারটা রাখলাম, এটা কিন্তু কবুতরের দেওয়ার কাজে লাগবে। আর এই যে এটা হচ্ছে ড্রপিং, মানে ড্রপ দেওয়ার জন্য কিন্তু এটার সাথে সেট করতে হবে। তো এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি ভিউয়ার্স। তো সর্বপ্রথম আমি যেহেতু টিকা নিয়ে ভিডিও করছি, সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে বলবো যাতে আপনারা কবুতরকে সুস্থ রাখতে পারেন। তো এটা মূলত আমি কবুতরকে দিব, মুরগিকেও দিব, আমাদের যে বাসায় ময়না আছে তাকেও দিব, মানে পশু পাখি সবাইকে, মানে বিশেষ করে পাখি, পাখিকে কিন্তু এই টিকাটা দেয়া যায়। তো এই টিকাটা হচ্ছে রানীক্ষেতের টিকা। আমরা জানি কিন্তু হাঁস মুরগি কবুতরের জন্য কিন্তু খুবই মারাত্মক একটা ভাইরাস বা রোগ যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে রানীক্ষেত। তো সেটার জন্য সে, সে এই রোগটা হলে কিন্তু কবুতর খুবই বেশি মারা যায় এই রোগে, আর নানান অন্য অন্য রোগে কিন্তু কবুতর অত একটা মারা যায় না। তো সে কারণে এই টিকাটা যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কবুতরটা এই দিক দিয়ে খুবই সেফ থাকবে। তো এই টিকাটা আপনারা পাবেন কোথায়, এর দাম কত? এই টিকাটা হচ্ছে আমাদের যে উপজেলা পর্যায়ে যে পশু অধিদপ্তর আছে সেইখানে কিন্তু আপনারা এই টিকাটা পাবেন। মানে এই টিকাটা সরকারি ওষুধ, আপনার মাত্র বিশ টাকায় কিন্তু এই ওষুধটা আপনারা পেয়ে যাবেন, মাত্র বিশ টাকায়। আর সাথে আপনারা এই ডিস্টিল ওয়াটারটা আপনাদেরকে দিবে, ডিস্টিল ওয়াটারটা আপনাদেরকে সাথে দিবে, ওষুধের সাথে দিবে। আর যদি না দেয় আপনারা মাত্র পাঁচ টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর সাথে আপনাদেরকে নিতে হবে একটা সিরিঞ্জ, ওষুধটা মিক্সিং করার জন্য আপনাদেরকে একটা সিরিঞ্জ ব্যবহার করতে হবে, ঠিক আছে। সিরিঞ্জটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পাঁচ এম এল এর সিরিঞ্জ। আপনারা যে কোনো ধরনের সিরিঞ্জ নেবেন, কিন্তু ভিউয়ার্স নতুন সিরিঞ্জ নিতে হবে। এটা কিন্তু যেমন ভাইরাস ভাইরাস প্রতিরোধক, সেমন কিন্তু ভাইরাসকে এরা টেনেও আনতে পারে। সে কারণে এই ওষুধটা ব্যবহারের পর আপনারা একটা সুরক্ষিত জায়গায় কিন্তু এটাকে আপনারা মানে ফেলে দিতে হবে, যাতে এই এর থেকে ভাইরাসটা না ছড়াতে পারে, পরে এটা কিন্তু জীবাণু হয়ে যেতে পারে, ঠিক আছে। এই বিষয়ে আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে।
তো বেশি কথা বাড়াবো না, আমরা ওষুধটা আস্তে আস্তে খুলি। এই যে ওষুধটা, হ্যাঁ আমি কেবল এইমাত্র ফ্রিজ থেকে বের করলাম। আপনাদের আপনারা যদি প্রসেসিংয়ে যদি দেরি হয় আপনারা বরফের ভেতরে কিন্তু রাখতে পারেন। এই যে ওষুধটা, হ্যাঁ ওষুধটার নামটা দেখেন, ওষুধটার নামটা হচ্ছে আমি বলে দিচ্ছি বিসিআরডিভি। এটা হচ্ছে রানীক্ষেতের টিকা, আপনারা উপজেলা পর্যায়ে পেয়ে যাবেন বিসিআরডিভি। তো এই ওষুধটা কিন্তু খুবই একটা ভালো ওষুধ। তো সর্বপ্রথম কিন্তু আমরা কি করব, আমরা আগে সিরিঞ্জটা বের করে নিই, সিরিঞ্জটা বের করে নিই, তারপরে কিন্তু আমরা সুন্দরভাবে এই যে পাঁচ মিনিট একটা সিরিঞ্জ, তো তারপর আমি কি করব, এইটা কিন্তু আমাদেরকে উঠাইতে হবে। হ্যাঁ এই যে এই যে উঠাই ফেললাম, দেখেন ভিতরে রাবার আছে। আমি ওষুধটা এখানে রাখি। এরপরে আমাদের ডিস্টিল ওয়াটারের মুখটা আমরা খুলে নিব। এই যে ডিস্টিল ওয়াটারের মুখটাও কিন্তু খুলে নিলাম, খোলা শেষ। আচ্ছা ওকে, তো এবার আমরা সিরিঞ্জটা খুলে নিই, সরি আমরা সিরিঞ্জটা আগে খুলে নিই। এই যে সিরিঞ্জটা কিন্তু আমরা খুলে নিচ্ছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, ওষুধটা ভালো আছে কিনা তার একটা ছোট্ট টেকনিক আছে। এই টেকনিকটা যদি আপনারা দেখেন যে ওষুধটা ভালো আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট আপনারা শিওর হতে পারবেন। তো আপনি কি করবেন, সর্বপ্রথম আপনাকে এই ইসে কিন্তু অল্প একটু ডিস্টিল ওয়াটার নিয়ে নিতে হবে। হ্যাঁ আমি দেখেন নিচ্ছি, আপনার এই নিয়মে এই যে এই যে ডিস্টিল ওয়াটারটা আমরা নিয়ে নিলাম, বেশি নিব না, অল্প নিব, ঠিক আছে। এই যে নিয়ে শেষ, ডিস্টিল ওয়াটারটা কিন্তু আমরা নিয়ে নিছি। তো আমরা কিন্তু ডিস্টিল ওয়াটারটা কিন্তু নিয়ে নিছি। হ্যাঁ এই যে ডিস্টিল ওয়াটারটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো আপনারা ওষুধ ভালো আছে কিনা বুঝবেন কিভাবে, আপনারা যখনই আমি এইটা এই রানীক্ষেতের ভ্যাকসিনের মধ্যে দিব, তখন ভ্যাকসিন মানে একা একাই কিন্তু মানে অটোমেটিক্যালি এটা কিন্তু টেনে নিবে। যদি দেখেন অটোমেটিক্যালি টেনে নিছে, তাহলে বুঝবেন ওষুধটা ভালো আছে। তো আমরা দিই, দেখেন আমি কিন্তু চাপ দিব না, একাই দেখবেন টেনে নিবে। এই যে ওষুধটা আমি দিলাম, হ্যাঁ দেখেন এই যে দেখেন অটোমেটিক্যালি কিন্তু ওষুধটা দেখেন টেনে নিল, দেখছেন অটোমেটিক্যালি ওষুধটা টেনে নিল। তারপর আমরা সিরিঞ্জটা বের করে নিব, তারপর আমরা একটু ভালো করে ঝাঁকিয়ে নিব। তো ঝাঁকিয়ে নেওয়ার পরে সুন্দর করে ঝাঁকিয়ে মানে মিক্সিং করে আমরা এই ডিস্টিল ওয়াটারের সাথে মিশাবো। তো এটাও তিনশো ডোজের, এটাও তিনশো ডোজের। আমার কবুতর মুরগি যতগুলাই থাক তিনশো ডোজ মিক্স করে সবগুলারে ওষুধ দিয়ে আমি বাকি ওষুধটা ফেলে দিব, ঠিক আছে। তো এবার আমি কিন্তু এই যে দিয়ে দিলাম। এবার আমরা ওষুধটা নিয়ে নিব। হ্যাঁ এই যে আমরা কিন্তু ওষুধটা নিয়ে নিচ্ছি, দেখেন ওষুধটা কিন্তু ভিতর থেকে টানতেছে, হ্যাঁ ভিতর থেকে কিন্তু টানছে।
এই যে যেটুকু ওষুধ আসছে সেটুকুই আমরা আগে সর্বপ্রথম ডিস্টিল ওয়াটারে, এইবার ডিস্টিল ওয়াটারটা নিলাম, নিয়ে আমরা কিন্তু মিক্স করে দিব, ঠিক আছে? এই যে একাই টেনে নিচ্ছে, দেখেন ওষুধটা কিন্তু, তার মানে ওষুধটা ভালো আছে। তো এই যে আমাদের যে বাদ বাকি যে ওষুধটুকু আছে এইটুকু আমরা নিয়ে নেবো। হ্যাঁ, এই যে এই যে দেখেন আমরা কিন্তু ওষুধটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা এইভাবে করে ওষুধটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এই যে ওষুধটা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে কিন্তু সব ওষুধ চলে আসলো, ঠিক আছে? এই যে এইবার আমরা ডিস্টিল ওয়াটার কিন্তু সুন্দর করে কিন্তু আমরা মিশাই দিব, ঠিক আছে? এই যে মিশাই দিলাম। এই দেখেন, দাঁড়ান আমরা হাওয়াটা বের করে নিই আগে। এই যে এবার আমরা কিন্তু ওষুধটা এর ভিতরে দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু তিনশো ডোজের কিন্তু ওষুধে ডিস্টিল ওয়াটারে আমাদের সম্পূর্ণ ওষুধ মিশানো শেষ। তাও আমরা যে আমাদের যে বোতলটা মানে যে শিশিটা আছে ভ্যাকসিনের, এইটা কিন্তু এখনো ভিতরে ওষুধ আছে, সে কারণে কিন্তু আমরা আরেকটু ডিস্টিল ওয়াটার এর ভিতরে দিয়ে সম্পূর্ণ ওষুধটা নিয়ে নেব, যাতে করে আমাদের ওষুধ কিন্তু নষ্ট হবে না। ওষুধের ডোজের যে পাওয়ারটা কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে আমরা নিয়ে নিছি। এবার কিন্তু আবারও আমরা এসে দিয়ে দেব, ঠিক আছে? এই যে আরেকটু ঝাঁকিয়ে আমরা কিন্তু ওষুধটা নিয়ে নেব, ঠিক আছে?
রাত জোরের জিনিস নাকি?
ভিউয়ার্স, আমাদের কিন্তু ওষুধটা আমরা এখন নিয়ে নিচ্ছি। দেখেন এই যে সম্পূর্ণ ওষুধটা কিন্তু আমরা নিয়ে নিব, সম্পূর্ণ ওষুধটা কিন্তু আমরা নিয়ে নেব, ঠিক আছে? এই যে এই যে আমাদের সম্পূর্ণ ওষুধটা নেওয়া শেষ। এবার কিন্তু ওই যে শিশিটা ওইটা কিন্তু আর কাজে লাগবে না। এই যে আমরা হাওয়াটা বের করে নিব, হাওয়াটা বের করে নেওয়ার পরে এই যে দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমাদের কিন্তু টিকা মানে এই যে শিশিটা দেখেন বিসিআরডিবি, আমাদের টিকাটা কিন্তু মিক্সিং করা শেষ। আপনারা এইভাবে করে কিন্তু মিক্সিংটা করে নেবেন, ঠিক আছে? এই যে ভালো করে মিক্সিং করে নিলাম। আর বাদ বাকি যে ওষুধটা এখানে লেগে আছে সেটা কিন্তু আমরা মুছে ফেলবো, কারণ এটা কিন্তু পরে কিন্তু জীবাণু হয়ে যেতে পারে। তো এই বিষয়টা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। তো টিকা কিভাবে প্রসেসিং করবেন সম্পূর্ণ কিন্তু বিস্তারিত দেখাই দিলাম। তো এরপরে কিন্তু আমরা আমাদের বাসায় যে পশু পাখিগুলো আছে তাদেরকে কিন্তু আমরা টিকাটা দিয়ে দিব।
ভিউয়ার্স, এই যে সেই ডিস্টিল ওয়াটার। তো এখন আমরা এই যে উপরে যে বাকেটটা আছে এটা আমরা তুলে নেব। দেখেন ভালো করে দেখেন, এই বাকেটটা কিন্তু আমরা এই যে এই যে তুলে নিলাম। বাকেটটা এই যে এরকম লাগানো আছে, আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এই যে যে আমাদের ড্রপিংয়ের যে মুখটা আছে, মানে ড্রপ যে ফোঁটাটা পড়বে, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে, সুন্দর করে দিয়ে দিলাম। তো এখন আমরা কিন্তু প্রত্যেকটা কবুতরকে দেওয়ার নিয়ম হচ্ছে এক ফোঁটা করে দিয়ে দিব। যে কোনো এক চোখে দিবেন, তাহলে মানে সিরিয়ালটা ঠিক থাকবে। এর আগের বার যেমন আমি ডান চোখে দিছিলাম, তো এবার আমরা দিব বাম চোখে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে টিকাটা, তো এখন দেখেন আমার কবুতরগুলা কিন্তু মোটামুটি আমার কবুতর আছে, কোয়েল পাখি আছে, আমি সবাইরে দিব। আপনারা এই টিকাটা দিতে পারবেন কোয়েল পাখিরে, মানে পাখি জাতীয় সব সবাইরে কিন্তু এই টিকাটা আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন আমি সর্বপ্রথম কিন্তু বেশি তো কবুতর দেখাইতে পারবো না, দু একটা কবুতরকে দেখাবো যে আপনারা কোন নিয়মে দিতে পারবেন। ভিউয়ার্স, এই যে আমাদের যে নীলা কামাগারটা আছে, তো সেটাকে আগে নিই। তো চলেন বাইরে যাওয়া যাক। এটা দেখতে পাচ্ছেন, তো এই কবুতরটাকে কিন্তু এখন আমরা টিকাটা দিব। তো এই যে দেখেন কবুতরটা, হ্যাঁ, নীলা কামা নীলা কামাগার, এটা কিন্তু নতুন নতুন কিন্তু আনা হয়েছে। এই যে কবুতরটা, হ্যাঁ, তো আমি বলছি যে কোনো এক চোখে, এটা বাম চোখ, এটা ডান চোখ, তো আমি এক চোখে এই যে এক ফোঁটা দিয়ে দিলাম। তো যতক্ষণ না ওষুধটা ভিতরে যাচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে ধরে রাখতে হবে, একটু নাড়াইবেন। এই যে ভিতরটা চোখের ভিতরে কিন্তু চলে গেল। তো এটা দেওয়ার কিন্তু তিনটা নিয়ম আছে, আপনারা খাওয়াইও দিতে পারেন, নাকেও দিতে পারেন। তো চোখে দিলে সব থেকে ওষুধটা কার্যকরী ভালো হয়, তাই আমরা চোখে দিব। তো আরেকটা কবুতরকে আমরা দিয়ে দিব ভিউয়ার্স। এই যে আমাদের যে লালদম আছে, লালদম লালদম মাদিটা, তো এটার আগে ধরি, নটটা ডিমে আছে, নটটাকে ধরবো না। হ্যাঁ, এই যে লালদমটা, এরও কিন্তু আমি সেম সিস্টেমে কিন্তু আমি এই যে বাম চোখে ধরবেন, এই যে দিয়ে দিবেন, এই যে এই যে দেওয়া শেষ। তো এইভাবে করে কিন্তু আপনারা কিন্তু কবুতর কবুতরকে কিন্তু ভালোভাবে কিন্তু দিয়ে দিতে পারবেন, ঠিক আছে,
কম পড়েছে।
দেওয়া শেষ। তো ভিউয়ার্স, এই যে সবাইরে কিন্তু আমি দিয়ে দিব, তো আস্তে আস্তে সবাইরে দিয়ে দিব। আমাদের যে কোয়েল পাখিটা আছে, কোয়েল পাখি, তো তাদেরকেও দেওয়ার <clears throat> ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের কোয়েল পাখি, আমাদের সুন্দর সুন্দর কোয়েল পাখি আনছি আমরা এবার, মানে খুবই বিউটিফুল বিউটিফুল সুন্দর সুন্দর। আমাদের যে মেল পাখিটা আছে, আপনার হাতে যে মেল পাখিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মেল কোয়েল পাখি। সে কিন্তু খুবই মানে ফ্রেন্ডলি, আমার সাথে কিন্তু সে খুবই ফ্রেন্ডলি। তো একে আগে আমি টিকাটা দেব। এই যে টিকা দিবেন, মাত্র ধরবেন, এই যে বাম চোখ, এই যে এই যে এক ফোঁটা দিয়ে দিলাম।
এভাবে করে কিন্তু এবার কিন্তু আমাদের প্রত্যেকটা কবুতর, কোয়েল পাখি সবাই কিন্তু এই রানীক্ষেতের ভ্যাকসিন কমপ্লিট করা কমপ্লিট কিন্তু করে দিছি, মানে দিবেন কিভাবে সেটা দেখাই দিছি, বাদ বাকি কিন্তু সবাইরে আমি এখন টিকাগুলা দিয়ে দিব। তো এখন কিন্তু রানীক্ষেতের থেকে কিন্তু আমাদের কবুতরগুলা কিন্তু এখন সুরক্ষিত। এখন টিকাটা দিলে আবার ডিম বাচ্চাও কিন্তু ভালো পাওয়া যায়, কবুতরগুলা ফ্রেশ মোডে থাকে, ভালো সুস্থ থাকে। তো এরপরে কিন্তু আমাদের ময়না পাখিকেও আমি আমরা কিন্তু এই টিকাটা দিয়ে দেবো। চলেন আমাদের ময়না পাখি কি করতেছে যাই দেখে আসি। আমরা কিন্তু কিছুদিন বাসায় ছিলাম না, তো ময়না পাখিটা কিন্তু খুবই একা ছিল এই কয়দিন, তো আসছি, তো এখন টিকাটা দিয়ে দেবো। এই যে আমাদের ময়না পাখিটা, ময়না, এই দেখেন, দেখছেন ধরতে গেলে মামা বলে চিল্লায়। হ্যাঁ, এই যে দেখেন মামা বলতেছে, মানে সে ভয় পাচ্ছে, সে কিন্তু ভয় পাইতেছে, মানে কি বলবো ময়না পাখি। এই যে আমাদের ময়নাটা কিন্তু ফিমেল ময়না হয়েছে, দেখেন সেম ভাবে আমরা কিন্তু ওরেও টিকাটা দিয়ে দেবো। হ্যাঁ, এই যে এই যে দিয়ে দিছি, দেখেন আমাদের কিন্তু টিকা দেওয়া শেষ, ময়না পাখিরও কিন্তু টিকাটা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা পাখি যাতে সবাইকে দিয়ে দেবেন। আমাদের বাসার কিন্তু সবাই কিন্তু এখন মোটামুটি সুস্থ, ঠিক আছে। তো ভিউয়ার্স, এইখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পর ভিডিওতে। তো ভিডিও থেকে যাওয়ার আগে একটা কথা বলে দিতে চাই, আমাদের এই যে টিকার প্রসেসটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি লাইক দেবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।